বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এইচএসসি এবং আলিম জামাতের বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় কেমিস্ট্রি এর MCQ ধারাবাহিকভাবে আমি একটি একটি করে টাইপ ভিত্তিক ভিডিও আপলোড দিচ্ছি। তো আজকে আপনাদের সামনে যে অধ্যায়টা নিয়ে উপস্থিত হলাম সেটি হচ্ছে রসায়ন প্রথম পত্রের তৃতীয় অধ্যায়। অধ্যায়টার নাম হচ্ছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম এবং রাসায়নিক বন্ধন। এ অধ্যায় থেকে টাইপ ভিত্তিক MCQ already আমি 1 নম্বর এবং 2 নম্বর টাইপ অলরেডি আপনাদের সামনে উপস্থাপন করে ফেলেছি বা ভিডিও আপলোড দিয়ে দিয়েছি। আজকে 3 নম্বর টাইপ, যে টাইপটার নাম হচ্ছে বিভিন্ন ব্লক সম্পর্কিত আলোচনা। খুবই গুরুত্বপূর্ণ একটা টাইপ, এগুলা গুরুত্ব দিতে হবে এবং বিগত বোর্ড প্রশ্নগুলা যেগুলা পরীক্ষায় এসেছে আমি আপনাদের সামনে সবগুলো ইনশাল্লাহ উপস্থাপন করে দেখাবো উত্তর সহকারে। আশা করি A to Z পর্যন্ত আমার সাথে থাকবেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না, সরাসরি আপনারা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন টাইপ 3 বিভিন্ন ব্লক সম্পর্কিত। প্রথম তথ্যটি হচ্ছে এস ব্লক মৌল। এখানে এস ব্লক মৌল 1 নম্বর এবং 2 নম্বর গ্রুপের মৌলকে বলা হয় এস ব্লক মৌল। এখানে মোট মৌল রয়েছে 1 নম্বর গ্রুপে রয়েছে 8টি হাইড্রোজেন সহ, আর 2 নম্বর গ্রুপে রয়েছে 6টি, মোট হচ্ছে 14টি। ও 8টি না, এখানে 7টি, আর হচ্ছে হিলিয়াম একটা আছে, এই হিলিয়াম সহ মোট 8টি। অর্থাৎ 1 নম্বর গ্রুপে মোট মৌল রয়েছে 7টি, 2 নম্বর গ্রুপে 6টি, 7টি আর 6টি হচ্ছে 13টি, আর হিলিয়াম একটা 18 নম্বর গ্রুপের মৌল হিলিয়াম, এটাও এস ব্লক মৌল, আলাদা স্মরণ রাখবেন। স্ট্রাকচার স্মরণ রাখার দরকার নেই, সরাসরি আপনারা শুধুমাত্র সংখ্যাগুলো মনে রাখবেন। 2 নম্বর তথ্যটি হচ্ছে পি ব্লক মৌল 13, 14, 15, 16, 17 এবং 18 নম্বর গ্রুপের মৌলকে বলা হয় পি ব্লক মৌল। এখানে মোট মৌল রয়েছে 36টি মৌল। এটা আমি আগের টাইপও আলোচনা করেছি, এটার স্ট্রাকচারও দরকার নেই। তারপরে ডি ব্লক মৌল হচ্ছে 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। এই টোটাল এখানে আছে 10টা, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10টা গ্রুপ আছে। এই মোট 10টা, 3 থেকে 12 পর্যন্ত এখানে মোট মৌল আছে 41টা, এগুলো হচ্ছে ডি ব্লক মৌল। তবে ডি ব্লক মৌলের স্ট্রাকচারটা স্মরণ রাখবেন, একবার বোর্ড পরীক্ষা চলে এসেছে এটা, n-1 dx n s 1 - 2। D block নাকি এফ মৌল আসছে, আচ্ছা আমরা MCQ গেলে পাবো ইনশাল্লাহ। আচ্ছা, 4 নম্বরটা হচ্ছে গ্রুপ 3-এর বি এর মৌলগুলো হলো এফ ব্লক মৌল, আর এটার অপর একটা নাম হচ্ছে আন্তঃ অবস্থান্তর মৌল। এখানে মোট মৌল আছে টোটাল, মোট মৌল তো এখানে লিখে নাই, 27টি মৌল থাকার কথা। আচ্ছা, এর আগের টাইপের মধ্যে এটা আমি উল্লেখ করেছি 27টি, তাহলে স্ট্রাকচারটা স্মরণ রাখার প্রয়োজন নেই। আচ্ছা, অবস্থান্তর মৌল যেগুলো আছে এগুলোর কিছু তথ্য স্মরণ রাখতে হবে। ডি ব্লক মৌলসমূহকে বলা হয় অবস্থান্তর মৌল, যারা চতুর্থ পর্যায়ে অবস্থান করে। আর এটা 2 নম্বর তথ্যটি হচ্ছে অবস্থান্তর মৌলের স্থিতিশীল আয়নের ডি অরবিটাল আংশিক, অর্থাৎ ডি 1 থেকে 9 পর্যন্ত পূর্ণ থাকে। 6 নম্বর তথ্যটি হচ্ছে অবস্থান্তর মৌলের বৈশিষ্ট্য, এগুলো বৈশিষ্ট্যগুলো স্মরণ রাখবেন। 1 নম্বর হচ্ছে পরিবর্তনশীল জারণ অবস্থা প্রদর্শন করে, 2 নম্বর উচ্চ গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক বিশিষ্ট, 3 নম্বর জটিল যৌগ গঠন করে, 4 নম্বর রঙিন যৌগ গঠন করে, আর 5 নম্বর প্যারাম্যাগনেটিক ধর্ম প্রদর্শন করে। এরপরে লাস্ট হচ্ছে প্রভাবক হিসাবে কাজ করে। এই ছিল এই অবস্থান্তর মৌলের বৈশিষ্ট্য। আরও কিছু জিনিস রয়েছে এই টাইপের মধ্যে, সেগুলো স্মরণ রাখতে হবে। 7 নম্বর তথ্যটি হচ্ছে ফেরোম্যাগনেটিক, প্যারাম্যাগনেটিক এবং ডায়াম্যাগনেটিক, এই পদার্থগুলো স্মরণ রাখতে হবে আপনাকে। ফেরোম্যাগনেটিক পদার্থ যেগুলো চুম্বকের মধ্যে প্রবল আকর্ষণ করে, এই মৌলগুলো আছে তিনটা, আয়রন, নিকেল, কোবাল্ট। আর প্যারাম্যাগনেটিক যেগুলো চুম্বকের মধ্যে খুব প্রবল নয়, ক্ষীণভাবে আকর্ষণ করে, এগুলো হচ্ছে টাইটেনিয়াম এবং কপার। আর ডায়াম্যাগনেটিক হচ্ছে যেগুলো আকর্ষণ তো করেই না, বরং বিকর্ষণ করে, এগুলোর নাম হচ্ছে জিঙ্ক। এটা স্মরণ রাখবেন। 8 নম্বর তথ্যটি হচ্ছে পর্যায় সারণীতে প্রথম পি ব্লক মৌল বোরন, প্রথম ডি ব্লক মৌল হচ্ছে স্ক্যান্ডিয়াম। পারমাণবিক সংখ্যার ক্রম অনুসারে প্রথম অবস্থান্তর মৌল হচ্ছে টাইটেনিয়াম। আকার, এস অরবিটালের আকার গোলাকার, পি অরবিটালের আকার ডাম্বেল আকার, ডি অরবিটালের আকার ডাবল ডাম্বেল আকার এবং এফ অরবিটালের আকার জটিল আকৃতির। এই ছিল আপনাদের টাইপের যে তথ্যগুলো আপনাকে জানতে হবে MCQ সলিউশনের জন্য, সেই তথ্যগুলা। এখন আমরা বিগত বোর্ড পরীক্ষার মধ্যে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো আপনাদের সামনে ইনশাআল্লাহ উপস্থাপন করব। প্রচুর প্রশ্ন এখান থেকে এসেছে, পরীক্ষায় এসেছে, তো আমি সবগুলো পারবো না, আপনাদেরকে উত্তর দিয়ে দিব, যতগুলো পারি ইনশাল্লাহ সলিউশন করার চেষ্টা করছি। এস ব্লক মৌল কোনটি? এস ব্লক মৌল আমরা জানি 1 নম্বর গ্রুপের মৌল, তাহলে এটা পটাশিয়াম হবে। পি ব্লক মৌলের সংখ্যা কতটি? আমরা জানি 36টি। 3 নম্বর, পর্যায় সারণীতে কোন ব্লকে অধাতুর সংখ্যা বেশি? পি ব্লক মৌলে। 4 নম্বর, প্রথম পি ব্লক মৌল কোনটি? এটা পড়েছি আমি বোরন। 5 নম্বর, ডি ব্লক মৌলের প্রথম মৌল কোনটি? এটা হচ্ছে স্ক্যান্ডিয়াম, এই যে স্ক্যান্ডিয়াম। 6 নম্বর, কোন নিষ্ক্রিয় গ্যাসটি পি ব্লক মৌল নয়? একমাত্র হিলিয়াম যে গোটা, এটা এস ব্লক মৌল নিষ্ক্রিয় গ্যাসের মধ্যে, সুতরাং এটার আনসার হবে ক। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, তারপরে কোনটি অভিজাত গ্যাস? অভিজাত গ্যাস বলতে নিষ্ক্রিয় গ্যাসের 18 নম্বর গ্রুপের মৌল, যেমন এটা হাইড্রোজেন, নাইট্রোজেন, ফ্লোরিন, এই যে জেনন, জেননটা হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। 8 নম্বর, নিম্নের পারমাণবিক সংখ্যাযুক্ত মৌলের কোনটি পি ব্লকযুক্ত? তো পি ব্লকযুক্ত মৌল 3, এটা এস ব্লক হবে। 11, 11 হবে না, 11 হবে, সংখ্যা দিছে 8, এই 33, এটা হবে পি ব্লক মৌল। যদি আপনি ইলেকট্রন বিন্যাস করেন 33-এর, তাহলে দেখবেন এটা শেষ ইলেকট্রনগুলো পি ব্লকের মধ্যে, মানে পি এর মধ্যে চলে এসেছে, সুতরাং এটার হবে পি ব্লক মৌল 33 সংখ্যাটা। আচ্ছা, চ্যালকোজেন কোন মৌল কোন ব্লকের অন্তর্ভুক্ত? এটা পি ব্লক মৌলের অন্তর্ভুক্ত। ক্লোরিন 17 কোন ব্লকের মৌল? ক্লোরিন এটা হচ্ছে এস ব্লক না, এস অবশ্যই না, পি ব্লক, তারপরে D block, S P block, এটা পি ব্লক মৌল হবে। এসটা ক্লোরিনটা হবে পি ব্লক মৌল। তারপরে 11 নম্বর, মৌলের পরমাণুর কোনটিতে সর্বোচ্চ 6টি ইলেকট্রন থাকতে পারে? আমরা জানি একটা পি অরবিটালে 6টা ইলেকট্রন, এস অরবিটালে 2টা ইলেকট্রন, ডি অরবিটালে 10টা ইলেকট্রন এবং এফ অরবিটালে 14টা ইলেকট্রন থাকতে পারে। আচ্ছা, তাহলে এটার আনসার হবে একটি পি উপস্তরে। 12 নম্বর, পর্যায় সারণীর কোন শ্রেণীর মৌলকে চেলকোজেন মৌল বলা হয়? দেখেন কতবার আসছে এটা। চেলকোজেন মৌল বলা হয় কোন ইয়েটা? 16 নম্বর গ্রুপের মৌলকে। কোনগুলো অপধাতু? Germanium, silicon, yes, silicon, germanium, arsenic, এটা উপধাতু, অপধাতু। তারপরে কক্ষ তাপমাত্রায় কোনটি তরল? আপনারা জানেন কক্ষ তাপমাত্রায় বোরন তরল থাকে। কোনটি ব্যতিক্রমধর্মী ইলেকট্রন বিন্যাস দেখায়? ব্যতিক্রমধর্মী ইলেকট্রন বিন্যাস দেখায় বেশিরভাগ ক্ষেত্রে কপার এবং ক্রোমিয়াম, এই দুটো স্মরণ রাখবেন, এটা হবে কপার। এরপরে কোনটি ফেরোম্যাগনেটিক? এখানে আমি লিখে দিয়েছি ফেরোম্যাগনেটিক আয়রন, নিকেল, কোবাল্ট। দেখেন ফেরোম্যাগনেটিক হচ্ছে কোবাল্ট। পারমাণবিক সংখ্যার ক্রম অনুসারে প্রথম অবস্থান্তর মৌল কোনটি? এটা আমি বলে দিয়েছি টাইটেনিয়াম। পর্যায় সারণীর কোন শ্রেণীর মৌলসমূহকে মুদ্রাধাতু নামে পরিচিত? 11 নম্বর গ্রুপের মৌল। কোনটি অবস্থান্তর মৌল? কপার অবস্থান্তর মৌল। আচ্ছা, এরপরে আছে এখানে 20টা, 21 নম্বর প্রশ্নটি হচ্ছে কোনটি রঙিন যৌগ? তো আপনারা জানেন রঙিন যৌগ অবস্থান্তর মৌল, স্ক্যান্ডিয়াম কিন্তু অবস্থান্তর মৌল নয়, ম্যাগনেসিয়াম নয়, কপার আছে ঠিক আছে, কিন্তু তারও ইয়ে পূর্ণ থাকে, একমাত্র কোবাল্ট হবে। রঙিন যৌগ কোনটি? সেম প্রশ্ন, এটা হবে টাইটেনিয়াম, টাইটেনিয়াম নাই, ম্যাঙ্গানিজ, এটা ম্যাঙ্গানিজ হবে, ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড, এটা হবে রঙিন যৌগ। 21-এ এখানে আমি আনসারও দিয়ে দিয়েছি। 21-এর গ, 21-এর, হ্যাঁ, 21-এর গ জিঙ্ক সালফেট, না 21-এর গ না, এটা তো কোবাল্ট ক্লোরাইড ঠিক আছে। 22-এর 22-এর খ, হ্যাঁ ঠিক আছে, 22-এর খ ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড এটা। তো এগুলো আপনারা সবগুলো পড়ে নেবেন, আমি আর পড়ছি না, ভিডিওটা লম্বা হয়ে যাবে বিদায়। আপনারা নিচে আনসার দেখতে পাচ্ছেন, আনসারের সাথে নিজেরা আনসার করে মিলিয়ে নেবেন। তো আজ এ পর্যন্তই, সকলে মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।